আরে ছি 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 রওশান, তুই করছিস কি রে? এইভাবে ডলি ডলি সাবান মাখলে সাবানের ছাল চামড়া থাকবে?
তো তুমি কি ছাগল নাকি যে খুদ শুদ্ধ খাবা?
আপনার স্বামীর ক্যান্সার হয়েছে, উনি আর 30 দিন মতো বাঁচবে।
আমার এক টুকু টাকা তোর বাপ মাকে পাড়ার লোককে 14 গোষ্ঠীকে খাই পুরি ফেললো। আরে ছি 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 রওশান, তুই করছিস কি রে? এইভাবে ডলি ডলি সাবান মাখলে সাবানের ছাল চামড়া থাকবে? অত দুদিনে ক্ষয়ে যাবে। এই সাবান তো আমি লোককে দেখানোর লেগে থুইছি, তোর গা ধোয়ার লেগে থুইছি।
তাহলে আব্বা গা আমি কেটে দেবো।
তোকে আর কতবার শিখাবো? এটা গা ধুবি খোল দি, এটা খোলটা লিলিলি দে, এইভাবে হাত দি লেড়ি মাথায় দিয়ে দিবি। টাকা লাগবে না, পয়সা লাগবে না, ঘরের জিনিস। হ্যাঁ, এরকম ন্যাচারাল জিনিস কিছু আছে? আর ওইসব কেমিক্যাল দিয়া সাবান টাবান মেখি মানুষের দুদিনে চুল ফুল উঠি টাক হয়ে যাইছে, ওইসব মাখতে হবে না।
আব্বা আমি সবই জানি।
জানিস তো আবার লক্ষ্যে বলার কি দরকার? যেটা বলছি সেটা মাখ। সবাইকে সব কথা বললে হবে? টাকা পয়সা জমাবি তারপরে তো বড় লোক হবি। আজকালকার যুগে গরিব মানুষের কোনো সম্মান আছে নাকি? টাকা পয়সা ইনকাম করতে হবে, জীবনে টাকা ইনকাম করতে হবে।
ঠিক আছে আব্বা।
হে কি করছো? চাইল আর খুদ আলাদা করছো যে?
তো তুমি কি ছাগল নাকি যে খুদ শুদ্ধ খাবা? খুদগুলো আলাদা করে থুইছে, গরুকে রেঁধে দিব খাবে। তুমি তো পয়সা ফুরিয়ে যাবে বলে কন্ট্রোলের চাল ছাড়া কিছুই কেনো না।
আরে ওসব কথা বাদ দে তো, গরুতে গরুর খাবার খাবে, ঘাস খাবে, আউড় খাবে, খুদ কেন দিবি তুই? আমি ঘাস এনে দেবো, ঘাস দিবি? শোন, খুদগুলা চালের সঙ্গে মিশিয়ে একসঙ্গে ভাত রান্না কর, ভাতের স্বাদই হবে আলাদা। খুদ মিশানো ভাতে কি স্বাদ রে, আহা!
আসলে আমি সবই বুঝি, তোমার টাকা ফুরিয়ে যাবে বলে তুমি আমাকে ইয়াই করতে বলছো।
শোন, টাকা পয়সা না থাকলে মানুষ কোনো সম্মানই দিবে না। আর আমার একটাই লক্ষ্য, 10 কোটি টাকা গুছাবো, গুছিয়ে আমতলার বুকে ভালো একটা জায়গা কিনে বাড়ি করব। আর এমন বাড়ি করব না, বাড়ি থেকে নামবো তো সবাই বলবে রাশিদ বাবু, রাশিদ বাবু, রাশিদ বাবু, রাশিদ বাবু, আর আমি সবাইকে ধরে করে দেবো কাবু। খেপা, আমার এই স্বপ্ন যতদিন না পূরণ হবে আমি এইভাবে চলবো, বকাসনি। তোকে যা বলছি তাই কর, নাহলে চাপ কি পিঠে ছাল তুলে দেবো।
এই 100 টাকা যাবে সবজি বাজারে, এই 100 টাকা যাবে মুদিখানার দোকানে, আর এই 50 টাকা যাবে তোমার মাছ মাংস কিনতে, আর কারেন্টের বিল তো আমার লাগেই না, আর এটা যাবে ও সেই মকসেদ ভাইয়ের সঙ্গে 50 টাকা ধার করেছিল, এটা এখানে যাবে। আর এই 100 টাকা যদি অখে দিয়ে দিই তাহলে টোটালে আমার মাসিক খরচা হচ্ছে 1500 টাকা। 1500 টাকা খরচা হয়েছে, তার মানে আমার 1500 টাকায় গোটা সংসার চলে গেল, আর হাতে এখন বেঁচে থাকলো 8500 টাকা। বাহ, এইটা আমি জমায়েত করে দিলাম। এইভাবে টাকা গোছাইতে থাকলেই 10 বছরের মধ্যে আমার 1 কোটি টাকা জমি যাবে। তারপরে আমতলার বুকে একটা বড় বাড়ি কিনি আমি হব রাশিদ বাবু, আর হ্যাঁ করে দেবো সবাইকে কাবু।
যেভাবে হিসাব করছে 10 টাকা মনে হয় দিবে চকলেট খেতে।
তাহলে টাকার কি গুরুত্ব বুঝলি তো রওশান?
হ্যাঁ আব্বা, আমি সব বুঝে গেছি। এই যে তোমার টাকাটা বাঁচলো, এইভাবে গুছি গুছি 10 বছর পরে তোমার 10 কোটি টাকা হয়ে যাবে। সেই টাকা দিয়ে আমতলার বুকে একটা জমি কিনবা, বাড়ি করবা, দিয়ে সেদিন হবা তুমি রাশিদ বাবু, আর সবাইকে করে দিবা কাবু। তাই না আব্বা, ঠিক বলেছি?
হ্যাঁ তুই ঠিক বলেছিস, এইবার আমি বুঝছি তুই আমারই ছেলে। ঠিক আছে, তাহলে কিন্তু জীবনে এইভাবে হিসাব করতে হবে।
ঠিক আছে আব্বা। তো হিসাব যখন হয়ে গেল আব্বা, এর উপরে 2-10 টাকা থাকলে দাও, চকলেট খেতে মন যাচ্ছে।
এই দেখো পাগল ছেলে, এতক্ষণ ধরে তাহলে তোকে কি বুঝাইলাম, চকলেট খাইলে পয়সা জমবে না ফুরাবে বল দিনি?
ও আব্বা ঠিক আছে, আমি একটু হিসাবে গন্ডগোল করে ফেলেছি। ঠিক আছে, টাকা দিতে হবে না।
হ্যাঁ টাকা পয়সার দরকার নাই, তোকে আমি একটা যুক্তি দিচ্ছি, ঠান্ডা মাথায় লে। আশেপাশে কত লোকের গাছ আছে, পেয়ারা চুরি করে খাবি, কাউরের কাছে কুল চুরি করে খাবি। আমরা ছোটবেলায় কত লোকের গাছে কত রকমের ফল চুরি করে খাতুক জানিস? আর তা না তোরা শুধু বলিস এ খাবো ও খাবো, টাকা দাও। আরে টাকা দিয়ে কেন জিনিস কিনে খেতে হবে রে, তুই হচ্ছিস রাশিদের ছেলে।
ঠিক আছে আব্বা, আমি সব বুঝে গেছি। কিন্তু তোমাদের বেলায় অনেক গাছ ছিল, তোমরা ফল চুরি করে খেয়েছো। এখন কি আর গাছ আছে? সরকার তো রাস্তার উপরে সব গাছ কেটে ফেললো, মানুষও বড় বড় সব গাছগুলো কেটে ঘর বাড়ি করে ফেলছে। এইভাবে গাছগুলো কেটে ফেলছি, তার লেগেই তো আমরা ফল খেতে পারছি নি। তোমাদের সময় ছিল তোমরা ফল খেয়েছো, আর আমাদের সময় গাছ গোছালি নাই, কমনে থেকে খাবো ফল?
শোন, তাই বলি হার মানলে হবে না জীবনে। আমাদের বাড়িতে তো আম গাছ আছেই, ওগুলা পাকুক দি খাবি। আর আমি দরকার হয় যাত্রার বাগান থেকে একটা লিচু গাছ, একটা কুলের গাছ, একটা জাম গাছ লেসে দিচ্ছি, তুই লাগিয়ে দে বাড়ি ডাইনে বায়ে দি বড় হোক দি খাবি, ঠিক আছে?
তোরা যতই তাকা আমার দিকে, রাশিদ বাবু আমি একদিন হবই, আমার হিসাব আছে। তোদের মতন বেহিসাবি ভাবে চায়ের দোকানে আমি চা খেয়ে টাকা নষ্ট করিনি। দুদিন পরেই তো রাশিদ বাবু হয়ে যাচ্ছি, তোরা তো জীবনে হইতে পারবি নি। করে খাবার লিয়ে আয়।
এই লাও।
দুপুরকার খাবারটা যদি কোনো রকম কষ্ট মষ্ট করে বাঁচিয়ে দিতে পারি, তাহলেই সন্ধ্যেবেলাতে একবারে খাবারটা খেয়ে নিবো, তাহলে এক খাবারেই গোটা দিন কভার হয়ে যাবে। তাহলে তো এইখানে আমার আবার 1 কেজি চালের দাম বেঁচে গেল। এই সায়নি, আমার খিদে নাই, তুমি ভাতটা ঢেকে রাখো, আমি সন্ধ্যেবেলা একবারে খেয়ে নেবো। মাঠে চলে গেলাম।
এমন কিপ্টের পাল্লায় পড়েছি গো, দুটো ভাত পড়ে যাবে বলি খুদের চালের ভাত তাও খাচ্ছে না। যা ওর সাথে সাত করতে গেলে হবে না, আমি আগে দুটো খাই, নাহলে আমি না খেয়ে খেয়ে মরে যাব।
যাক, এই 15-16 বছর ধরে টাকা গুছি গুছি ব্যাংকে আমার 23 লাখ টাকা জমে গেছে। সুদে আসলে আর কয়েক বছর, তাহলেই 30 লাখ। 30 লাখ হয়ে গেলেই আমতলার বুকে বিশাল বড় একটা বাড়ি বানাবো।
কি গো তোমার কি হলো? এই কে কোথায় আছো গো? পানি ঢালো গো, পানি ঢালো। এই রওশন, তাড়াতাড়ি পানি লিয়ে আয় রে, পানি লিয়ে আয়।
মা যাবো না, শরীর খারাপ করছে।
এই ছোড়া লিয়ে আয়।
ঠিক আছে মা, ঠিক আছে, আমি লাইছি লাইছি।
রওশন চ চ চ, তোর আব্বাকে ডাক্তারখানা নিয়ে যেতে হবে। এই ছোড়া কি করছিস? এই ঠিক করে ধর।
খুব দুঃখের সাথে আপনাদের জানানো যাচ্ছে যে আপনার স্বামীর ক্যান্সার হয়েছে। উনি আর 30 দিন মতো বাঁচবে। তাই ওনার যা যা খেতে ইচ্ছা হয়, যা যা শেষ ইচ্ছা আছে সব পূরণ করুন।
দূর, তাই হয় নাকি? আমি একটা সুস্থ সবল হ্যান্ডসাম ফিটিং ইয়ং ড্যাশিং ছেলে, আর আমার ক্যান্সার হইতে পারে? কোনোদিনই না। তোমার কোথাও ভুল হয়েছে, তুমি আরেকবার রিপোর্টটা করো।
শোনেন, আমি আজ 3 বছর ধরে ডাক্তারি পেশায় নিযুক্ত আছি। আজ পর্যন্ত আমার করা রিপোর্ট একটাও ভুল হয়নি। আর আপনার বেলায় ভুল হবে? আপনার যদি বিশ্বাস না হয় এই নেন আমার রিপোর্টটা, আপনি অন্য জায়গায় গিয়ে আবার করেন রিপোর্ট।
ঠিক আছে, আমি তাই করবো। এই চলো। আরে সর্বনাশ, আবার যদি এই রিপোর্ট করতে যাই তাহলে তো আবার 10,000 টাকা খরচা হয়ে যাবে। না, রিপোর্ট করা যাবে না। রিপোর্ট যখন ঠিকই বলছে তাহলে এই হবে, কি আর করবো। মা, কত শখ করি একযোগ্য টাকা গুছানো যে আমতলার বুকে একটা জায়গা কিনি বড় করে বাড়ি করব, দি হব আমি বাবু। তার আগেই তো হয়ে গেল কাবু, আর এক মাসের মধ্যে আমি মরে যাব। তো মা, আমার হাতে তো আর বেশি টাইম নাই মা, আমি এক মাসের মধ্যেই তোমার কাছে আসছি মা। তোমাকে আর একা থাকতে হবে না মা। মা, মা, আমি তোমার কাছে আসছি মা। আচ্ছা সায়নী, এই ক্যান্সার যদি তোমার হইতো তাহলে কি করতা?
কি আর করব, রোগের তো আর হাত পা নাই। যদি হতো তাহলে আমার জীবনের যা স্বাদ আহ্লাদ ছিল সবই পূরণ করলিতাম।
তাহলে আমি যখন মরেই যাব এক মাস বাদ দি, তাহলে আবার টাকা পয়সা তুই কি করব? আমার জীবনে যা শখ আহ্লাদ আছে ওই টাকা দিয়ে সবই পূরণ করব। তাহলে যাই ব্যাংকের টাকাগুলো সব তুলিলে আসি কি। হায় রে টাকা, কত কষ্ট করে তোকে খেয়েই না খেয়ে গুছিছিল। রাশিদ বাবু হব বলি, কিন্তু বাবু হওয়ার আগেই তোর কাবু হয়ে গেল রে টাকা।
কি গো কাঁদছো কেনে?
কই কাঁদছি? যাও শ্বশুর শাশুড়িকে ফোন করো। আজ পর্যন্ত তো বিয়ের পরে তাদেরকে ভালো মন্দ কিছু খাওয়াইনি। যাও শ্বশুর শাশুড়িকে আসতে বলো, আজকে আমি খাসির মাংস আনতে যাচ্ছি, সবাই মিলে শান্তিভাবে খাবো।
বাপ, মন খারাপ করো না, দেখবা সব ঠিক হয়ে যাবে। খাও, তুমি খাও।
মা, এই রোগ হলো ক্যান্সার মা, ইয়া সারা জীবনেও ভালো হবে না। আমার হাতে আর 29 দিন বাকি আছে মা। আপনাদের কাছে যদি কোনোদিন আমি অন্যায় করে থাকি বা কোনো খারাপ কাজ করে থাকি, আমাকে ক্ষমা করে দিয়েন মা। আব্বা ক্ষমা করে দিয়েন। যাক যাক, আপনারা খান মা, মনের সুখে খান খান।
বাপ, তুমি অত ভেঙে পড়ো না, দেখবা আমার মনে বলে সব ঠিক হয়ে যাবে।
আব্বা তুমি ভেঙে পড়ো না তো, আমি ছেলে মানুষ তাই ভেঙে পড়ছি নি, আর তুমি কেন ভেঙে পড়ছো?
তোর কি রোগ হয়েছে? তুই ছেলে মানুষ, আমার রোগ হয়েছে আমি বুঝছি বাপ। তোর যেন এইসব রোগ না হয় বাপ। লে খা খা।
রাশিদ ভাই, কি ব্যাপার, তুমি আজ চায়ের দোকানে?
হ্যাঁ ভাই, জীবনে তো তোরা পাড়ার লোক, তোদেরকে তো কিচ্ছু খাওয়াইতে পারিনি। তো আমি যদি তোদের কাছে কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে ক্ষমা করে দিস। ও দোকানদার ভাই, আমাদের সবাইকে চা দাও গো।
রাশিদ ভাই, তুমি আমাদেরকে হঠাৎ করে চা খাওয়াচ্ছ, ক্ষমা চাইছো, ব্যাপারটা বুঝতে পারো না যে।
ভাই, আমার যে ক্যান্সার হয়েছে ভাই, আমি আর 28 দিন বাঁচবো ভাই। তোদের যা যা মন যায় ভাই খা ভাই, কিন্তু ভাই আমাকে ক্ষমা করে দিস।
হ্যাঁ ভাই, ক্ষমা করে দিলাম। এবার সবকিছু খাওয়াবা তো?
হ্যাঁ, তোদের যেমন খা।
কি ব্যাপার রুমিতা, তুমি আর এইভাবে দৌড়ছো কেনে?
আর বলো না, তখন তো টাকার অভাবে তোমাকে বিটা করলাম না। আব্বার পছন্দ করা ছেলের সাথে বিয়ে করি ঋণে জরাজীর্ণ হয়ে গেছি। ওই ছেলে একটা মাতাল, লোকের কাছে দুনিয়ার টাকা ধার করে খেয়েছে, এখন তারা টাকা না নিয়ে শুনছে না।
দেখো রুমিতা, তোমাকে তো আমি ভালোবেসেছিলাম, কিন্তু তোমাকে তো আমি পাইনি। তো বলো তোমার ক টাকা ঋণ আছে, আমি সব শোধ করে দিব।
আমার 2 লাখ টাকা ঋণ আছে জানো।
এই লাও টাকা, যাও তোমার যত সব ঋণ আছে সব শোধ করে দাও।
রাশিদ, তখন আমি তোমাকে চিনতে পেরেছিলাম না গো। এত টাকার মালিক হবে জানলে আমি তখনই তোমাকে বিয়ে করতাম গো। তো তুমি কি আমাকে একটা শেষ সুযোগ দিবা তোমাকে ভালোবাসার?
এখন আর ভালোবেসে লাভ নাই, আমার ক্যান্সার ধরা পড়েছে, আমি আর 4 দিন পরে মরে যাবো গো। তো জীবনে যদি কিছু ভুল করে তাকে ক্ষমা করে দিও গো। আরে ক্ষমা করে দিও।
যাক, ক্যান্সার হয়েছে হয়েছে, টাকাটা তো পেয়েছি। তাহলে রাশিদ, তুমি এখন বাড়ি যাও, আমি ধার দেনাটা মিটিয়ে তোমার বাড়িতে দেখা করতে আসছি।
ঠিক আছে যাও। স্কুলে গেছিলি নাকি রে?
হ্যাঁ আব্বা, স্কুলে গেছিলাম।
বাপ, পড়াশোনা করি আর কি হবে বল, আমি তো আর কদিনের মেহমান। এক কাজ করি, তোকে তো জীবনে কিছুই কিনে দিতে পারবো না, তো চ তোকে একটা চার চাকা কিনে দেবো, তো যা যা দরকার তোকে সব কিনে দেবো, চ।
আব্বা তাই কিনে দিবা? চলো তাহলে।
ও মা গো, তোমার কাছে আমি চলে আসছি গো মা। আমার কি হলো মা, আমার কি হলো মা? আর বেশি টাইম নাই মা, আমি আসছি তোমার কাছে, আমি আসছি।
বাপ, তুমি এত ভেঙে পড়ো না বাপ, তুমি এত সুস্থ ছেলে, আর তোমাকে বলছে আজ বাদে কাল মরে যাবা, এ আমার জানে সহ্য নিচ্ছে না। তোমাকে তো বরঞ্চ আগের চাইতে এখনই চুকচুকে লাগছে, আর তুমি মরে যাবো বললে আমি শুনবো? তুমি চলো তো, দরকার হয় আমার টাকা দিয়ে তোমাকে দেখাবো।
মা, আমার টাকার কোনো অভাব নাই মা, আমার ব্যাংকের যত টাকা সব তুলে নিয়ে চলে এসেছি মা। আসলে আসলে ক্যান্সার রোগটাই খারাপ মা। মা তোমার কাছে আসছি মা।
মা।
বাপ, ওইসব ফালতু কথা বাদ দাও, চলো তো আর একবার ভালো জায়গায় রিপোর্ট করে দেখি।
ঠিক আছে মা, আপনারা যখন এত করে বলছেন চলেন। মা।
অত চিন্তা করো না তো।
আব্বা দেখেন।
Next patient Rashid Sheikh.
আপনার রিপোর্ট তো পুরো ক্লিয়ার, আপনার শরীরে তো কোনো রোগ নেই। কে বলেছে আপনার ক্যান্সার হয়েছে?
কি আমার ক্যান্সার হয়নি নাকি? আমার ক্যান্সার হয়নি।
হ্যাঁ গো, তোমার ক্যান্সার হয়নি, তুমি হাসবা, আমরা হাসছি, তুমি কাঁদছো কেনে?
কাঁদবো না, ক্যান্সার হয়েছে বলে আমার এক টুকু টাকা তোর বাপ মাকে পাড়ার লোককে 14 গোষ্ঠীকে খাই পুরি ফেললো। এখন কাঁদবো না তো হাসবো। এক টুকু টাকা ক্যান্সার হয়েছিল বলে সবাইকে খাই দিল, এখন হাসবো না তো কাঁদবো রে। ক্যান্সার হয়নি তো কি হয়েছে, তার থেকে বড় ক্ষতি আমার হয়ে গেছে। ওই শালা ডাক্তারকে আমি দেখছি। সাহেবি, তোর একদিন কি আমার একদিন, আমি আসছি তোর কাছে, তোর ঠ্যাং ধরে ফর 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 করে ফেলবো।